মোশন সিকনেসের প্রবলেম, চোখ অন্ধকার হয়ে আসছে, মাথা ঘোরাচ্ছে, বমি বমি ভাব বা বমি হচ্ছে, একটাই সমাধান cinnarizine tablet. এই cinnarizine ট্যাবলেটের আসল কাজ কি বা কি কি চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, ব্যবহারের সঠিক পদ্ধতি কি, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, আর যদি স্কিপ করে যান তাহলে বিষয়টি পুরো বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। এই cinnarizine tablet আমরা বিভিন্ন ব্র্যান্ডের বা কোম্পানির নামে পেয়ে থাকি। এই cinnarizine tablet হচ্ছে একটি অ্যান্টিহিস্টামিন শ্রেণীর ওষুধ। তাহলে এই ওষুধটির কাজ কি বা কী কী চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে? এই cinnarizine tablet মোশন সিকনেসের প্রবলেম হলে, ভার্টিগোর সমস্যা হলে এবং ম্যানিওর সমস্যা হলে তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। যেমন আপনার যদি গাড়িতে উঠলে, বাসে উঠলে বা ট্রেনে উঠলে আপনার যদি মাথা ঘোরায় বা বমি বমি ভাব লাগে বা আপনার শরীর হঠাৎই ঘামতে থাকে, চোখ ঝাপসা হয়ে যেতে থাকে বা কান ভোঁ ভোঁ করতে থাকে, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। এই সমস্যাগুলি আমাদের শরীরে কেন হয়ে থাকে? আমাদের শরীর এবং মস্তিষ্কের মধ্যে যে সংবেদনশীল সিস্টেম আছে সেই সিস্টেম নষ্ট হয়ে যায়। কারণ আমাদের কান থেকে একরকম বার্তা যায় মস্তিষ্কে, চোখ থেকে একরকম বার্তা যায় মস্তিষ্কে এবং আমাদের শরীরের পেশি থেকে একরকম বার্তা যায় মস্তিষ্কে। বিভিন্ন রকম বার্তা আমাদের মস্তিষ্কে গিয়ে আমাদের শরীর এবং মস্তিষ্কের যে সংবেদনশীলতা সেটি নষ্ট হয়ে যায়। ফলে আমাদের শরীরের বমি বমি ভাব বা মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা, হঠাৎই শরীরে তরতর করে ঘাম দিতে পারে, তো এই সমস্যাগুলি হয়ে থাকে। তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই cinnarizine tablet ব্যবহার করা হয়ে থাকে। তাহলে এই ট্যাবলেট মোশন সিকনেসের সমস্যা হলে বা ভার্টিগোর প্রবলেম হলে বা ম্যানিওর সমস্যা হলে তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। এর ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কি? আপনার ভ্রমণের অন্তত 30 থেকে 45 মিনিট আগে একটি ট্যাবলেট আপনাকে খেয়ে নিতে হবে, আর সারাদিনে 2টি কি 3টি ট্যাবলেট খাওয়া যেতে পারে। আর এই ট্যাবলেটটি খাওয়ার ফলে খুব সামান্য একটু ঘুম ঘুম ভাব লাগতে পারে। তো এই ছিল cinnarizine ট্যাবলেটের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আপনাদের যদি কোনো হেলথ বা মেডিসিন সম্বন্ধে কোনো কিছু জানার থাকে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করবেন, লাইক করবেন, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।